মানবসেবার আর এক নাম মেমারি সম্প্রীতি ঐক্য। সাতগেছিয়ায় মানবিক কর্মসূচি। সমাজ কখনো কারোর জন্য বদলায় না, বরং মানুষই যদি নিজের চিন্তা, মনোভাব আর ব্যবহারে পরিবর্তন আনে, তবেই বদলে যেতে পারে পুরো সমাজ। আর সেই সমাজ বদলানোর কাজে বিগত এক বছর ধরে ব্রতী হয়েছে মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যরা, যারা বিশ্বাস করে তাদের পেশাগত জীবন থেকে কিছুটা সময় সমাজের জন্য ব্যয় করলে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষেরা সমাজের মূল স্রোতে একদিন ফিরে আসবে। রবিবার সকাল থেকেই সেই সেবামূলক কাজের লক্ষ্য নিয়ে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অধীনে সাতগেছিয়া বাজারে আয়োজিত হল একগুচ্ছ মানবিক সামাজিক কর্মসূচি। এই কর্মসূচিতে একদিকে যেমন ছিল রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবির, ঠিক তেমনই অন্যদিকে ছিল আর্থিকভাবে পিছিয়ে পড়া ব্যক্তিদের কম্বল বিতরণ ও ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী প্রদান। এদিনের মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক বাণীশঙ্কর মহাপাত্র। শুনব কি বললেন মেমারি সম্প্রীতি ঐক্যের সভাপতি শেখ আশরাফুল।
সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে সাতগেছিয়া বাজারে আমরা একটা রক্তদান শিবির এবং তার সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে আমাদের আছে চক্ষু পরীক্ষা, তারপরে মেডিকেলের আমাদের blood test, urine test, ECG, এইগুলো এর মধ্যে আছে। তার সাথে সাথে আমরা কয়েকশো মানুষকে আমরা কম্বল বিতরণ করব এবং কিছু খাতা, বাচ্চাদেরকে খাতা, পেন, এগুলো উপহার সমগ্র আমরা বাচ্চাদেরকে বিতরণ করব।
আজকে কতজন দুস্থ ব্যক্তিকে কম্বল বিতরণ এবং শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ করছে?
প্রায় 100 জনকে আমরা কম্বল দেবো এবং 100 জন বাচ্চাদের আমরা খাতা, পেন, কলম এগুলো আমরা গিফট দেবো।
আর স্বেচ্ছায় রক্তদান করছেন কতজন?
স্বেচ্ছায় রক্তদান আমাদের 100 ক্যাপাসিটি আছে, এখনও পর্যন্ত কতজন হয়েছে?
আচ্ছা, সংগৃহীত রক্ত
40 আপ এখন পর্যন্ত হয়েছে, 100 টার্গেট আছে আমাদের। এবং যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমরা ছোট্ট উপহার তুলে দিচ্ছি, যেটা সব থেকে যেটা দরকার আমাদের, একটা করে গাছ আমরা তাদেরকে দিচ্ছি, যে গাছটা তারা যদি বাড়িতে লাগায় বা যে বিভিন্ন জায়গায় লাগায় তাহলে একটা পরিবেশের জন্য একটা ভালো উদাহরণস্বরূপ হবে, সেই হিসেবে।
সংগৃহীত রক্ত কোথায় তুলে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
সংগীত।
সংগৃহীত রক্তটা কোথায় দেওয়া হচ্ছে?
আমাদের টেরেসা হসপিটাল যেটাকে বলা হয়।
ছোটবেলা থেকে জেনে এসেছি, পড়ে এসেছি, কিন্তু বাস্তবে এরকম উদ্যোক্তা খুবই কম দেখা যায়। তো আমি এখানে আসার পর থেকে দেখছি মেমারি সম্প্রীতি ঐক্য দায়িত্ব নিয়ে প্রত্যেক জায়গাতে যে রক্তদান আর free health check up camp আয়োজন করে চলেছে, তাতে সাধারণ মানুষ তো বটেই, বরঞ্চ যারা রক্ত প্রয়োজন তাদের খুব সহযোগিতার জন্য যে মহতি প্রোগ্রাম, তার জন্য আন্তরিক অভিনন্দন জানাই মেমারি সম্প্রীতি ঐক্যকে।
রক্ত যে কিভাবে মানুষের জীবন বাঁচায়, সেটা আমরা হয়তো আরও কাছ থেকে ভালোভাবে দেখি। প্রতিনিয়ত আমরা দেখছি বর্তমানে পথ দুর্ঘটনা, উইদাউট হেলমেট বাইক চালানোর জন্য, মদ্যপ অবস্থায় বাইক চালানোর জন্য, সিট বেল্ট ব্যবহার না করার জন্য প্রতিনিয়ত রাস্তাতে দুর্ঘটনার সংখ্যা বেড়ে চলেছে। দুর্ঘটনার ফলে প্রচুর পরিমাণ রক্তপাত ঘটনাস্থলেই হয়। তাই সেই রুগীকে বা আহত ব্যক্তিকে তৎক্ষণাৎ রক্তদানের ব্যবস্থা করতে হয়। কিন্তু সেই রক্ত পাবো কোথায়? ব্লাড ব্যাংকে এই সমস্ত কাজের মাধ্যমে যেসব রক্ত জমা হয়, সেগুলো তৎক্ষণাৎ রুগীটিকে দিয়ে আমরা প্রাণ বাঁচাতে পারি। কিন্তু ব্লাড ব্যাংকে রক্তের যোগান অনেক কম থাকে, কারণ মেমারি সম্প্রীতি ঐক্যের মতো এনজিও সংস্থা বর্তমানে খুবই কম, যারা এই সমস্ত free health check up camp বা রক্তদান শিবির আয়োজন করছে। তাই আমি আরও একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।